আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভোট দিতে ঈদের ছুটির মতোই গ্রামে ছুটছে মানুষ। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ বড় শহরগুলো ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ। ভোট দেওয়ার তাগিদে মানুষের এই বাড়ি ফেরার দৃশ্য পবিত্র ঈদের আমেজকে মনে করিয়ে দিচ্ছে। আর সকাল থেকেই রাজধানীর বাস টার্মিনালগুলোতে অতিরিক্ত যাত্রী এবং রেলওয়ে স্টেশনগুলোতেও অতিরিক্ত যাত্রী লক্ষ্য করা গেছে। এরপর জানাবো রুমিন ফারহানাকে জাতীয় পার্টির সমর্থন। রুমিন ফারহানাকে সমর্থন জানিয়েছে তার এলাকার জাতীয় পার্টির নেতাকর্মীরা। তারা জানিয়েছে, আমাদেরকে বিএনপির পক্ষ থেকে যে ব্যক্তিকে সমর্থন দেওয়া হয়েছে তিনি আমাদের হুমকি দিচ্ছে, এজন্য আমরা স্বতন্ত্র পদপ্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কাজ করব। এদিকে দাঁড়িপাল্লার পক্ষে প্রচারণা করায় সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন ডাক্তার মিতু। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে প্রকাশ্যে অবস্থান নেয়ার পর থেকেই নজিরবিহীন সাইবার বুলিং এবং অনলাইন হেনস্থার শিকার হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও দক্ষিণাঞ্চলীয় সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতু। এবারে জানাবো বাংলাদেশকে শাস্তি দেবে না আইসিসি, উল্টো বড় পুরস্কারের ঘোষণা। বাংলাদেশকে আইসিসির পক্ষ থেকে কোনরূপ শাস্তি দেওয়া হবে না। উল্লেখ্য, বিশ্বকাপ বয়কট করেছে বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে আসলে বাংলাদেশ এই খেলাকে বয়কট করার পর মনে হয়েছিল আইসিসির পক্ষ থেকে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা আসতে পারে, তবে এখন দেখা যাচ্ছে কোনরূপ নিষেধাজ্ঞা আসবে না, বরং আইসিসির পক্ষ থেকে আরও পুরস্কার ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন সেটি কমেন্ট করে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভোট দিতে ঈদের ছুটির মতোই গ্রামে ছুটছে মানুষ। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে কেন্দ্র করে রাজধানী সহ বড় বড় শহরগুলো ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ। ভোট দেওয়ার তাগিদে মানুষের এই বাড়ি ফেরার দৃশ্য পবিত্র ঈদের আমেজকে মনে করিয়ে দিচ্ছে। আজ সকাল থেকেই গাবতলী, সায়দাবাদ, মহাখালী বাস টার্মিনাল এবং কমলাপুর রেলওয়ে স্টেশনে দেখা গেছে ঘরমুখী মানুষের উপচে পড়া ভিড়। আগামীকাল বুধবার শেষ কর্মদিবস হওয়ার কথা থাকলেও অনেকেই আগেভাগেই পরিবার নিয়ে রওনা দিয়েছেন। বাস টার্মিনালগুলোতে ঈদের সেই চিরচেনা দৃশ্য দেখা যাচ্ছে। পরিবার পরিজনদের সংশ্লিষ্টরা জানিয়েছে, আগামীকাল থেকে ভিড় আরও বাড়বে। বাসের আগাম টিকিটও তারা কিনতে শুরু করেছে এবং আগাম টিকিট প্রায় শেষ। এদিকে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে ট্রেনের টিকিটের জন্য দীর্ঘ সারি দেখা গেছে। বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত অনেক ভোটাররাই দুই তিন দিন আগেই ছুটি নিয়ে সন্তানদের নিয়ে গ্রামের পথে রওনা হচ্ছেন। অনেকেই বলছেন, কয়েক বছর পর একটি উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পায় তারা এই বাড়তি কষ্টটুকু মেনে নিয়েছে এবং তারা চাইছে যে আগামীতে যেন একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট হয়, এমন একটি বিষয় তারা চেয়েছে এবং সে বিষয়টিকে সামনে রেখেই আগামীতে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তোলার জন্য তারা কাজ করছে বলে বলা হচ্ছে এবং এই বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে আগামীর সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশটাকে গড়ে তোলার জন্য। রুমিন ফারহানাকে জাতীয় পার্টির সমর্থন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানাকে সমর্থন দিয়েছেন জাতীয় পার্টি জাপা। সোমবার নয় ফেব্রুয়ারি রাত এগারোটায় সরাইল উপজেলার শাহবাজপুরে রুমিন ও জাপার নেতাদের এক যৌথ সংবাদ সম্মেলন ঘোষণা করা হয়। এ সময় জাপার কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল হামিদ ভাসানী বলেছেন, জাতীয় পার্টি মনোনীত প্রার্থী আমার নেতা জিয়াউল হক মৃধা মিথ্যা মামলা এবং হত্যার মুখে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। তাকে যেভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হত্যা করার জন্য হুমকি ধামকি দেওয়া হচ্ছিল, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো ব্যাপার হতে পারে না। এই ধরনের ব্যাপারগুলোর বিষয়টি অবশ্যই সেভাবেই দেখতে হবে। আগামীর একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য এবং একটি ন্যায়নীতির বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে এখন থেকেই কাজ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে আরও সুন্দরভাবে গড়ে তোলার একটি সচেষ্ট যে প্রক্রিয়া রয়েছে সেটির মধ্য দিয়ে যেতে পারি বলে তারা জানিয়েছে। তাই তারা রুমিন ফারহানাকে সমর্থন জানিয়ে বাংলাদেশটাকে আরও সুন্দর একটি নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে দিতে চায় এবং বিএনপির পক্ষ থেকে যে জুনায়েদ আল হাবিবি দাঁড়িয়েছেন সেই হাবিবির অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে রয়েছে, কারণ ব্যারিস্টার রুমিন ফারহানার এর আগে থাকতেই তার ক্লিন ইমেজের মানুষ এবং সবসময় তিনি দেশের জন্য কাজ করেছেন।
দাঁড়িপাল্লার পক্ষে প্রচার করায় সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন ডাক্তার মিতু। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে প্রকাশ্যে অবস্থান নেওয়ার পর থেকেই নজিরবিহীন সাইবার বুলিং ও অনলাইন হেনস্থার শিকার হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও দক্ষিণাঞ্চলীয় সংগঠক ডাক্তার মাহমুদা মিতু। তিনি দাবি করেছেন, জামাতকে সমর্থন দিয়ে দাঁড়িপাল্লার প্রচারণায় যুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে অনলাইনে কুৎসা ও ব্যক্তিগত আক্রমণ আক্রমণ ও নারীবিদ্বেষী মন্তব্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। আজ সাংবাদিকদের এক বিজ্ঞপ্তিতে এমনটা জানান ডাক্তার মাহমুদা মিতু। বিজ্ঞপ্তিতে ডাক্তার মাহমুদা মিতু জানান, এই সাইবার আক্রমণের মাত্রা আগের তুলনায় প্রায় একশো গুণ বৃদ্ধি পেয়েছে। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে উদ্দেশ্য করে অশালীন ভাষা, কুরুচিপূর্ণ কথাবার্তা, চরিত্রহননমূলক মন্তব্য এবং হুমকি দেওয়া হচ্ছে, যা শুধু একজন রাজনৈতিক কর্মী না, একজন নারী হিসেবেও তাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। তিনি অভিযোগ করেছেন, এই হেনস্থার পেছনে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তির কর্মী ও সমর্থকদের সক্রিয় ভূমিকা রয়েছে। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দলের কর্মীদের ন্যূনতম নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে এবং অনলাইনে আক্রমণের নৈতিক দায় এড়িয়ে যেতে পারে না তারেক রহমান। তারেক রহমানের নেতাকর্মীরা এত অসভ্য এবং তারা যে ধরনের কথাবার্তা বলছে, এতে করে সাধারণ জনগণ কখনোই সেটাকে মেনে নিতে পারে না। যার গায়ে রক্ত আছে, যিনি রক্তমাংসের মানুষ, তিনি কখনোই এই অশালীন কথাবার্তা মেনে নিতে পারে না। আমার মন চেয়েছে আমি জামাত ইসলামকে সমর্থন করতে পারি, তাই বলে তারা কুরুচিপূর্ণ কথাবার্তা বলে এভাবে তারেক রহমান কোনোভাবেই এর জন্য দায় এড়াতে পারে না। তারেক রহমান নিজেই এক একজন কুচক্রী মহলের মানুষ, তার মতো ব্যক্তিত্ব রয়েছে বলে তার নেতাকর্মীরা এমন অশালীন কথাবার্তা বলার সুযোগ পাচ্ছে বলে অভিযোগ রয়েছে। বাংলাদেশকে শাস্তি দেবে না আইসিসি, উল্টো বড় পুরস্কারের ঘোষণা। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানিয়েছে বাংলাদেশ। পরে টাইগারদের বিশ্বকাপ থেকে বাদ দেয় আইসিসি, কিন্তু এমন অস্বীকৃতি জানানোয় বাংলাদেশকে শাস্তি দিতে পারে আইসিসি এমন শঙ্কাও ছিল। তবে সংস্থাটি ঘোষণা করেছে বাংলাদেশকে কোনো শাস্তি দেওয়া হবে না, উল্টো তাদের জন্য পুরস্কারের ঘোষণা রয়েছে আইসিসির পক্ষ থেকে। বিবৃতি দিয়ে বাংলাদেশের বিশ্বকাপে অংশ নিতে না পারার বিষয়টি নিয়েও দুঃখ প্রকাশ করেছে আইসিসি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা I C C, Pakistan cricket board P C B এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবির মধ্যে দীর্ঘ সংলাপের পরেই সিদ্ধান্তের কথা জানিয়েছে আইসিসি। আইসিসির বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশকে ক্রিকেট বোর্ডের উপর বাংলাদেশের ক্রিকেট বোর্ডের উপর কোনো আর্থিক, ক্রীড়াগত কিংবা প্রশাসনিক শাস্তি আরোপ করা হবে না। আইসিসি আরও জানিয়েছে, শান্তির চেয়ে সহযোগিতায় প্রাধান্য দেওয়া হবে। এই সমঝোতার অংশ হিসেবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দু হাজার একত্রিশ সালের আইসিসি পুরুষদের ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ ভারতের সঙ্গে আসরটির যৌথ আয়োজক। আগেই বাংলাদেশ একটি আইসিসি ইভেন্ট আয়োজন করেছিল, তবে এটি আইসিসির প্রচলিত আয়োজক নির্বাচন প্রক্রিয়ার সময়সূচির কিছু শর্ত পূরণের উপর নির্ভরশীল থাকবে। আইসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা সঞ্জয় গুপ্তা বলেছেন, আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অনুপস্থিতি নিঃসন্দেহে দুঃখজনক, তবে এটি বাংলাদেশের একটি প্রধান ক্রিকেট জাতি হিসেবে আইসিসি দীর্ঘস্থায়ী অঙ্গীকারকে পরিবর্তন করবে না। বিসিবি সহ গুরুত্বপূর্ণ অংশীজনদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করব আমরা। দেশটির ক্রিকেটের টেকসই উন্নয়ন এবং খেলোয়াড় ও সমর্থকদের জন্য ভবিষ্যৎ সুযোগ আরও শক্তিশালী দিয়ে দেশটিকে দেশটির দিকে তারা মনোনিবেশ করেছে বলে আইসিসির পক্ষ থেকে বলা হয়েছে।